তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি যেই জমিটা এখন দেখাবো এটা গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার তেইশ। এই দেখতে পাচ্ছেন পোড়াবাড়ি, ওই সামনে ওইটা হচ্ছে চল্লিশ ফিটের রাস্তা। ঠিক এই চল্লিশ ফিট রাস্তা থেকে অল্প একটু যে ঢালাই দিয়ে করা এই জায়গায়। এই আশেপাশে দেখতেছেন এগুলো কিন্তু সব ভাড়া দেয়া। এই যে আশেপাশে এই যেগুলো যা আছে সব ভাড়া দেয়া। ঠিক এখান থেকে এই রাস্তাটা ছয় ফিটের রাস্তা হবে আর কি। এই প্লটটাই আর কি, এই প্লটটাই এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ভাড়া দেয়া। এটা সামনে হচ্ছে গিয়া, সামনে হচ্ছে আপনার এখানে দশতলা গার্মেন্টস, ঠিক দশতলা গার্মেন্টসের এইখানে সাড়ে তিন কাঠা জায়গা আর কি, সাড়ে তিন কাঠা জায়গা। ইনস্ট্যান্ট আর কি ভাড়া দিতে পারবেন। এই যেগুলো যা আছে এগুলো সব ভাড়া, এই এগুলো সব ভাড়া রুম। যারা একটু অল্প বাজেটের মধ্যে জমি কিনে বাড়ি করে ভাড়া দিতে চাচ্ছেন তারা এই জমিটা দেখতে পারেন। জমির পরিমাণ হচ্ছে সাড়ে তিন কাঠা। গাজীপুর সিটি কর্পোরেশনের ওয়ার্ড নাম্বার হচ্ছে তেইশ, পোড়াবাড়ি বাজার। ঠিক পোড়াবাড়ি বাজার থেকে আপনি অল্প একটু পশ্চিম পাশে আসলে এই জমিনের অবস্থান দেখতে পাচ্ছেন। আমি এটা হচ্ছে রাস্তা, ঠিক এই রাস্তার পাশ থেকে এইভাবে এইভাবে জমিটা আর কি, যে এইভাবে জমিটা এইভাবে রাউন্ড ঠিক এই পাশ দিয়ে। আর এই দেখতেই তো পাচ্ছেন আশেপাশে ভাড়ারও চাহিদা আছে এখানে। জমিটা সম্পূর্ণ কিন্তু স্কোয়ার একটা জায়গা। পেজে দেওয়া নাম্বার থাকবে, আমার সাথে যোগাযোগ করে আসবেন। আমার ইউটিউব চ্যানেল মাসুদ জমি বিক্রয় সেন্টার, সবাই আমার ইউটিউবে ফলো রাখবেন। এবং আমার পেজ জমি ক্রয় বিক্রয় সেন্টার কাউলতিয়া গাজীপুর, এই পেজটিতে সবাই ফলো রাখবেন এবং বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার পেজটিতে ফলো রাখবেন। আসসালামু আলাইকুম।